Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল PSC clerkship exam 2000 সাল থেকে 2015 সাল পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সেখানকার STATIC GK এবং কারেন্ট অ্যাফেয়ার্স সেট 3। কারেন্ট অ্যাফেয়ার্সটা 2019-এর আমি আপডেট করে দিয়েছি, ঠিক আছে? কারণ এই ধরনের প্রশ্ন পিএসসি রিপিট করে প্রচুর, যে 2018-তে যেটা এসেছিলো বা 2010-এ যেটা এসেছিলো তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স সেটা 2019-এ আপডেট করে যেটা অ্যান্সার হবে সেই ধরনের প্রশ্ন ডাইরেক্ট পিএসসি রিপিট করে, ঠিক আছে? তো এর আগে আমি হিস্ট্রি এবং জিওগ্রাফি কমপ্লিট করে দিয়েছি, যারা দেখোনি হিস্ট্রি এবং জিওগ্রাফি তারা অবশ্যই দেখে নেবে। এবং স্ট্যাটিক জিকেরও দুটো পার্ট আছে, এর আগের দুটো পার্ট, তো সেটা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেখবে, একটাই প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং এই স্ট্যাটিক জিকেগুলো আছে। এবং মনে রাখবে ক্লার্কশিপ পরীক্ষা যারা দিচ্ছ তোমাদের পরীক্ষায় স্ট্যাটিক জিকে থেকেই সবথেকে বেশি পরিমাণ প্রশ্ন আসবে। ফার্স্ট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন আদালত ঘোষণা করছে যে সরকারি কর্মচারীদের ধর্মঘট করা কোনো মৌলিক অধিকার নেই? ঠিক আছে, তো ধর্মঘট করা এটা কোনো মৌলিক অধিকার নেই, এটা একমাত্র কে বলতে পারে? ভারতের সুপ্রিম কোর্ট। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খেলার জগতে সানি নামে পরিচিত কে? এই দুটো প্রশ্নই কিন্তু ক্লার্কশিপ 2003 সালের প্রশ্ন। তো এটা মনে রাখবে সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কারের নিকনেম ছিল সানি, বা তাকে সানি বলে ডাকা হতো। তোমরা এটা কমেন্ট করে জানিও যে বিরাট কোহলিকে কী নামে ডাকা হয়, এটা দেখবো কে কে অ্যান্সার করতে পারে, অবশ্যই কমেন্ট করবে। 3 নম্বর প্রশ্ন, রত্নাবলী কে রচনা করেন? তো এটা মনে রাখবে, রত্নাবলী এটা রচনা করেছিলেন হর্ষবর্ধন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মেঘদূত কাব্যের রচয়িতা কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা সবাই জানো। তো মেঘদূত এই কাব্যের রচয়িতা হচ্ছেন কালিদাস। এই হিস্ট্রির বুকস অ্যান্ড অথার্স যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। 5 নম্বর প্রশ্ন, আনা কারেনিনা নামক বিখ্যাত বইটি লিখেছেন কে? তো দেখো এটাও কিন্তু একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন, এটা ফরেন রাইটারদের লিখিত। তো দেখো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে আনা কারেনিনা এই বিখ্যাত বইটির লেখক হচ্ছেন লিও টলস্টয়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নাথবতী অনাথবট নাটকের রচয়িতা কে? তো নাথবতী অনাথবট এই নাটকের রচয়িতা হচ্ছেন তৃপ্তি মিত্র। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 2003 সালে ইউনাইটেড নেশন থেকে প্রশ্ন ছিল, তো সেটা তখন তোমাদের এখন কোনো কাজে লাগবে না, এখন যেটুকু কাজে লাগবে তোমাদের সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখো যে ইউনাইটেড নেশনস এটা প্রতিষ্ঠা হয়েছিল 1945 সালে, এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে, সদস্য দেশ হচ্ছে 193টি, এবং এর বর্তমান সেক্রেটারি জেনারেল হচ্ছেন অ্যান্টোনিও গুটেরেস। তো এইটুকুই তোমাদের ইউনাইটেড নেশন থেকে আসলে এইগুলোর মধ্যেই আসবে, এর বাইরে তোমাদের আসছে না। 8 নম্বর প্রশ্ন, এটাও 2003 সালের ক্লার্কশিপের প্রশ্ন। তো এখানে দেখো মুখ্য নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার থেকে একটা প্রশ্ন ছিল, যেটা এখন তোমাদের কোনো কাজে লাগবে না তখনকার। তো এখন যেটা কাজে লাগবে সেটা আমি তোমাদের এখানে লিখে দিয়েছি। দেখো যে মুখ্য নির্বাচন কমিশনার তাকে যে অ্যাপয়েন্ট করে বা নিয়োগকারী হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। তাহলে মুখ্য নির্বাচন কমিশনারকে কে অ্যাপয়েন্ট করে? ভারতের রাষ্ট্রপতি। মুখ্য নির্বাচন কমিশনারের মেয়াদ কত দিনের? তো দেখো তার মেয়াদ হচ্ছে 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত, যেটা আগে হবে। যেটা হচ্ছে মনে করো কারোর বয়স 50 বছর, তো সে 6 বছর মানে 56 বছর পর্যন্ত সে করতে পারলো, অথবা তার মনে করো 61 বছর বয়স, টার্ম হচ্ছে 6 বছর, কিন্তু হিসাব মতো তাহলে তার 67 বছর পর্যন্ত করতে পারবে, কিন্তু না, তার যেই 65 বছর বয়স হয়ে যাবে তখনই তাকে রিজাইন করতে হবে, ঠিক আছে। তাহলে 6 বছর বা 65 বছর যেটা আগে হবে, ঠিক আছে। এরপর দেখো প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন, খুব ইম্পর্টেন্ট, এই প্রথম রিলেটেড ক্লার্কশিপে প্রচুর প্রশ্ন আসবে দেখবে। এবার দেখো বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারকে? সুনীল আরোরা। তো এই ছিল ডিটেলস। এবার দেখো রামান ম্যাগসেসে থেকে একটা প্রশ্ন ছিল 2003 সালে। তো রামান ম্যাগসেসে এটাও একটা তোমার অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের মধ্যে পড়ছে। তো দেখো ফিলিপাইন্সের বা ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি রামন ম্যাগসেসের নামে এই পুরস্কার দেওয়া শুরু হয়। তো প্রশ্ন যদি আসে রামন ম্যাগসেসে পুরস্কার কোন দেশের রাষ্ট্রপতির নাম অনুসারে হয়েছিল, তখন অ্যান্সার কী হচ্ছে? ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি, ঠিক আছে। এই পুরস্কারটা এস্টাবলিশ হয়েছিল 1957 সালে। এবং এটা কোন ফিল্ডে দেওয়া হয় রামন ম্যাগসেসে পুরস্কার? সরকারি চাকুরি, জনসেবা, সম্প্রদায়ের নেতৃত্ব, সাংবাদিকতা। দেখো সাংবাদিকতাতেই রবিশ কুমার পেয়েছে 2019-এ, ঠিক আছে। এবার দেখো সাহিত্য ও সৃজনশীল যোগাযোগ শিল্প, শান্তি ও আন্তর্জাতিক বোঝাপড়া এবং জরুরি নেতৃত্বের অসামান্য অবদানের জন্য এই রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়। 1957 সালে দেখো এটা এস্টাবলিশ হয়েছিল, কিন্তু প্রথম পুরস্কার দেওয়া হয়েছিল 1958 সালে। এবং আর যে দুটো জিনিস তোমাদের কাজে লাগবে সেটা হচ্ছে প্রথম ভারতীয় যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন আচার্য বিনোদ ভাবে, তিনি 1958 সালেই পেয়েছিলেন। এবং প্রথম ভারতীয় মহিলা যিনি রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন মাদার টেরেসা, তিনি 1962 সালে পেয়েছেন। এবং 2019-এ যিনি পেয়েছেন তিনি হচ্ছেন রবিশ কুমার রামন ম্যাগসেসে পুরস্কার, ঠিক আছে। তাহলে এই পুরো রামন ম্যাগসেসে পুরস্কারটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল আশা করি। এই প্রশ্নটা তোমরা কমেন্ট করে জানাবে যে ডুরান্ড কাপ এটি কোন খেলার সাথে সম্পর্কিত, এটা তোমাদের জন্য প্রশ্ন রইল 10 নম্বর কোশ্চেন, এটা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা 11 নম্বর প্রশ্নে। 36 চৌরঙ্গি লেন এই চলচ্চিত্রের পরিচালক কে? এটা দেখো ক্লার্কশিপ 2003 সালেরই প্রশ্ন। তো 36 চৌরঙ্গি লেন এই চলচ্চিত্রের পরিচালক হচ্ছেন অপর্ণা সেন। মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা, এটা ক্লার্কশিপ 2004 সালের প্রশ্ন, প্লাস তোমাদের 2018 আর 2019 কনস্টেবলের প্রিলিমস এক্সামেও এই প্রশ্নটা এসেছিলো, WBP constable, ঠিক আছে, প্রিলিমস এক্সামে যত সম্ভব বা SI যে কোনো একটা পুলিশের পরীক্ষায় এসেছিলো, ঠিক আছে, 2018-19-এর মধ্যে। তো মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন বাচেন্দ্রী পাল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
কথা অমৃত সমান এর শিল্পী কে? তো এর শিল্পী হচ্ছেন শাওলি মিত্র। কথা অমৃত সমান এর শিল্পী হচ্ছেন শাওলি মিত্র। কোন ভারতীয় দাবাড়ু প্রথম একজন বিশ্ব চ্যাম্পিয়নকে পরাস্ত করেন? তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো এটার কোশ্চেনটা একটা কারণে নেওয়া, এটা অ্যান্সার হচ্ছে বিশ্বনাথন আনন্দ। তো দেখো বিশ্বনাথন আনন্দই প্রথম ব্যক্তি যিনি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। যদি প্রশ্ন আসে প্রথম বা ফার্স্ট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছেন, তখন অ্যান্সার কি হচ্ছে বিশ্বনাথন আনন্দ। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো যে নন্দীকারের প্রথম যুগের নাট্য পরিচালক কে ছিলেন? নন্দীকারের প্রথম যুগের নাট্য পরিচালক কে ছিলেন? তো রুদ্রপ্রসাদ সেনগুপ্ত হবে। ঠিক আছে, এখানে সেনগুপ্ত হয়ে গেছে, স্পেলিংটা একটু মিস্টেক আছে, তো এটা রুদ্রপ্রসাদ সেনগুপ্ত হবে। পরশুরাম কার ছদ্মনাম বা পরশুরাম ছদ্মনাম নিয়ে কে লিখতেন? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এই ছদ্মনাম রিলেটেড তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। তো দেখো পরশুরাম এটি ছদ্মনাম হচ্ছে রাজশেখর বসুর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন দেখো, প্রথম কোন ভারতীয় ক্রিকেটার টেস্টের এক ইনিংসে 300 রানের বেশি করেছিলেন? তো তখনকার 2004 সালে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো এটা তোমরা সবাই জানো যে বীরেন্দ্র সেহবাগই একমাত্র এনাদের মধ্যে 300 রানের বেশি করেছে। কোন খেলার প্রতীক হলেন শ্রী হনুমান? এটাও ক্লার্কশিপ 2004 সালের প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে কুস্তি, কুস্তির প্রতীক হচ্ছেন শ্রী হনুমান। পরবর্তী প্রশ্ন, কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার দেওয়া হয়? তো দেখো ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার, দেখো তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম স্ট্যাটিক জিকেতে যে কোন খেলার সাথে কোন ট্রফি বা কোন কাপ যুক্ত, তো সেটা আমি আরও কিছু আপডেট করে তার পিডিএফটা আমি আজকেই টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ঠিক আছে, তো সেটা অবশ্যই তোমরা একটু পড়ে নেবে। ঠিক আছে, এবং এখানে দেখো কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার দেওয়া হয়, তো এটি দেওয়া হয় মহিলা হকি স্পোর্টসের হতে। ঠিক আছে, তো এখানে অপশন এ হচ্ছে দেখো ইন্দিরা গান্ধী গোল্ড কাপ মহিলা হকি। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? এটা সরি, এটাও ক্লার্কশিপ 2004 সালের প্রশ্ন, এটা টাইপিং একটু মিরর হয়ে গেছে, তো এটা ক্লার্কশিপ 2004 সালের প্রশ্ন, এখানে টাইপিং মিস্টেক হয়ে গেছে। তো দেখো সত্যজিৎ রায়ের চারুলতা এটি নষ্টনীড় গল্প অবলম্বনে নির্মিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যারা বৃষ্টিতে ভিজেছিলেন এটা কে লিখেছেন? এটাও ক্লার্কশিপ 2004 সালের প্রশ্ন। তো দেখো যারা বৃষ্টিতে ভিজেছিলেন এটা লিখেছেন জয় গোস্বামী, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন, পিতা মিমিবরণের মতো ইন্দ্রনীল ভট্টাচার্য তিনি কোন ধরনের যন্ত্র বাজাতেন বা তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তো দেখো ইন্দ্রনীল ভট্টাচার্য তিনি সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো এবার কোন বাদ্যযন্ত্রের সাথে কে যুক্ত ফেমাস ব্যক্তি যারা আছেন সেটা তোমাদের আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, স্ট্যাটিক জিকের প্লে লিস্টে তোমরা সেটা পেয়ে যাবে, ঠিক আছে। স্ট্যাটিক জিকের এখনও পর্যন্ত 19 ধরনের ক্লাস আমি করিয়েছি একদম সেপারেটভাবে, তো সেই 19 ধরনের ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই যারা আগের ক্লাসগুলো করোনি ভিডিও ডেসক্রিপশনে তোমরা সেই লিঙ্কগুলো পেয়ে যাবে, এবং যারা খুঁজে পাচ্ছ না তাদের বলবো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে, ওখানেও আমি এই 19 ধরনের স্ট্যাটিক জিকে ক্লাসের লিঙ্ক আমি একসাথে শেয়ার করে দিয়েছি। তো অবশ্যই সেই ক্লাসগুলো একটু তোমরা কিন্তু দেখে নেবে। তো এই ছিল টোটাল প্রশ্ন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, and thank you for watching.